আয় আসমান জমিনর খালিক আর মালিক মওলা, ইয়া আল্লাহ।
আজ 15ই জুন, 2020 সালের 15ই জুন এমন একটি দিনে আমরা আমার আব্বাকে হারিয়েছিলাম। আমার আব্বা সিলেট সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত মেয়র ছিলেন। কারাবন্দী অবস্থায়ও পবিত্র মাটি সিলেটের মানুষ আমার আব্বাকে বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার আব্বা বঙ্গবন্ধুর আদর্শের একজন কর্মী হিসেবে, জননেত্রী শেখ হাসিনার একজন একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে গেছেন। আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমার আব্বার মাগফিরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়েছে, মিলাদ মাহফিল হয়েছে। পারিবারিক উদ্যোগেও আমরা মিলাদ পড়িয়েছি, দোয়া করেছি, শিরনি বিতরণ করেছি। আজকে যুক্তরাজ্যের মাটিতে ঐতিহাসিক ব্রিকলেন জামে মসজিদ প্রাঙ্গণে আমাদের পবিত্র সিলেটের সম্মানিত নাগরিকবৃন্দের উপস্থিতিতে এবং বিশেষ করে আমার আব্বার দীর্ঘদিনের সহযোদ্ধা, সহকর্মী, যুক্তরাজ্য আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন স্তরের পরম শ্রদ্ধেয় নেতৃবৃন্দের উপস্থিতিতে, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সকলের উপস্থিতিতে আজকে সাধারণ মুসল্লিয়ান কেরাম সহ আজকে দোয়া পরিচালনা হয়েছে, মিলাদ মাহফিল হয়েছে। আমি আজকে আমার পরিবারের পক্ষ থেকে আমার আব্বার জান্নাতুল ফেরদৌস কামনা করে আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি।
সিলেট আজকে এই পর্যায়ে, 2023 সালের 21 জুন যে সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে আমি আওয়ামী লীগের প্রার্থী হিসাবে আমি নির্বাচিত হই, আওয়ামী লীগ আমাকে নমিনেশন দিয়েছিল। তো আজকে সিটি কর্পোরেশন যে পর্যায়ে আমরা পেয়েছি, পরবর্তী সময়ে আরেকজন মাঝখানে আরিফুল হক চৌধুরী সাহেব ছিলেন, প্রথম মেয়র ছিলেন জনাব বদরুদ্দিন আহমদ কামরান। তো আজকে এই পর্যায়ে যে আমরা পেয়েছি, উনি কিন্তু এটাকে দাঁড় করিয়ে দিয়েছিলেন। এটাকে প্রথম থেকে এটা কিন্তু পৌরসভা ছিল, তারপরে মেয়র হিসাবে এবং সিটি কর্পোরেশন বিশাল আকার ধারণ এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায়, সহযোগিতায় সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মমিন, ওনারা এই এক আসনের সংসদ সদস্য ছিলেন, মন্ত্রী ছিলেন, তারা অসংখ্য সাপোর্ট দিয়েছেন। তো আজকে এই পর্যায়ে আসার এটা কারণটা হলো, আমি বলার কারণটা হলো যে আমাদের যে প্রাণের নগরী, আমাদের যে প্রাণের সিলেট, আমরা সিলেটের সন্তান হিসাবে আজকে এই পর্যায়ে আসার জন্য বদরুদ্দিন আহমদ কামরানের বিশাল অবদান।
করোনার মধ্যেও হাজার হাজার লোক তার জানাজায় উপস্থিত। বদরুদ্দিন আহমেদ কামরান, আপনারা জানেন যে করোনার মধ্যে তার মৃত্যু হয়েছিল, কিন্তু বদরুদ্দিন আহমেদ কামরান শুধু মহানগরের মেয়র ছিলেন না, সিলেটবাসীর একজন প্রিয় নাম ছিলেন বদরুদ্দিন আহমেদ কামরান এবং একটি প্রতিষ্ঠান ছিলেন। বাংলাদেশের যে প্রান্তেই বদরুদ্দিন আহমেদ কামরান যেতেন, উনি মেয়র ছিলেন কি ছিলেন না, মানুষ জানতো তাকে একজন মেয়র বদরুদ্দিন আহমেদ কামরান। ব্যক্তিগতভাবে আমাকে অত্যন্ত স্নেহ করতেন এবং আজকে আমার রাজনীতিতে উঠে আসার পিছনে বদরুদ্দিন আহমেদ কামরানের অনেকাংশ অবদান আছে। একজন
সিলেটের রাজনীতি থেকে তিনি জাতীয় পর্যায়ের রাজনীতিতে হাত পা রাখতেন। আমরা যে সময় ওনার মৃত্যু হলো, তখন আমরা বলেছিলাম যে আমাদের সিলেটের রাজনীতিতে আমাদের সিলেটের অভিভাবক শূন্য হলো। যদিও তিনি আঞ্চলিক রাজনীতি করতেন, স্থানীয় রাজনীতি করতেন, কিন্তু সব সময়ই কিন্তু ওনার যে বিচরণটা ছিল, সেটা জাতীয় রাজনীতির কথাবার্তার মধ্যেই ছিল। বাংলাদেশে দুজন মানুষকে জাতীয় পর্যায়ে চিনতেন, যারা লোকালি পলিটিক্স করতেন। একজন হলেন কি আমাদের সিলেটের বদরুদ্দিন আহমেদ কামরান, আরেকজন ছিলেন চিটাগাঙ্গের মেয়র মহিউদ্দিন আহমেদ কামরান। এই দুইজন নেতাকেই আজকে কামরান ভাইয়ের মৃত্যু দিবসে, কামরান ভাইয়ের পঞ্চম মৃত্যুবার্ষিকী তাকে দুজনকে আমি স্মরণ করতেছি। তারা যদি জীবিত থাকতেন, তাহলে আজকে বাংলাদেশের অন্ততপক্ষে সিলেটের রাজনীতি এবং চিটাগাঙ্গের রাজনীতি এই দুর্দশায় ঘটত না। আপনাদের সবাইকে অনুরোধ করব, আমাদের মরহুম কামরান ভাই যেন দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।